দাহানু বিধানসভা থেকে সিপিএমের প্রার্থী বিনোদ নিকেলের বিপুল একটা জয়। প্রায় তিনি যে সংখ্যাটা আমরা বলছি 50,000-এরও বেশি ভোটের মার্জিন, অর্থাৎ 52,000-এরও বেশি ভোটে বিনোদ নিকেল তিনি জয়লাভ করেছেন। মহারাষ্ট্রে সিপিএম একটি আসনে জয়। এছাড়াও দেখি ঝাড়খণ্ডেও তারাও জয় করেছে দুটি আসনে। কিন্তু কার্যত এবার যে ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট রীতিমতো ক্ষমতা এসেছে, কিন্তু উদ্দীপনায় যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে রীতিমতো স্পষ্ট বার্তায় উঠেছিল বা এসেছিল, সেটা মহারাষ্ট্রে একেবারে লালে লাল কিন্তু দেখা গেল, বিজেপি সেখানে তারা ক্ষমতায় রয়ে গেল। তো স্বাভাবিকভাবে প্রতিটি রাজনৈতিক দল বিরোধী বা ইন্ডি জোটের কিছুটা ভুলবশত কারণের জন্য তারা নিজের পায়ে চোট মেরেছে, কিন্তু সিপিএম তারা একটি আসনে জয়লাভ করলেও খাতা খুলতে পেরেছে। মহারাষ্ট্রে 52,000 বেশি ভোটের মার্জিনে বিনোদ নিকেলের একটা জয়ের বিপুল একটা বাজিমাত। এদিকে ঝাড়খণ্ডেও কিন্তু সিপিআইএম দুইটি আসনে তারা কিন্তু বেশ কয়েকটি আসনে যেহেতু হাড্ডাহাড্ডি লড়াইয়ের টক্কর টক্কর সমান আমরা দেখতে পাচ্ছিলাম, টেক্কা চলছিল সকাল থেকেই দেদার একেবারে ব্যালট পেপারে কিন্তু ব্যালটে যেভাবে বিজেপি এগিয়েছিল সেখানে মনে হয়েছিল যে 180 ডিগ্রি তাপমাত্রা ঘুরে যাবে, কিন্তু তার বিপরীতে আমরা দেখতে পেলাম ঝাড়খণ্ডে সেই চিত্রটা পাল্টে গেল, মুহূর্তে কিন্তু মুড়ি মুড়কির মতো পাল্টে গেল। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু আদতে বামেদের যে ফলাফল, সেটাই তারা কি সন্তুষ্ট হয়েছে, এটা একটা বড় একটা মাপের পাওনা। দর্শক বন্ধুগণ, Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিনোদ নিকেলের মহারাষ্ট্রের যে বিপুল জয়ের বাজিমাত, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই।